আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আরেকটি স্পোকেন ইংলিশের সহজ ক্লাসে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা খুব মনোযোগ সহকারে আজকের এই ছোট্ট ক্লাসটি করবেন। আমি আশা করছি খুব দ্রুত আপনারা ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন ইনশাল্লাহ। তাহলে চলেন আমরা প্রথমেই আজকের স্ট্রাকচারটা জেনে নেই। আজকের স্ট্রাকচারটা হচ্ছে subject plus do or does not plus verb plus object. তো এই নিয়ম অনুযায়ী আজকের বাক্যগুলো আমরা শিখব। আপনারা খুব মনোযোগ সহকারে শিখবেন, আশা করছি সারা জীবনেও আর ভুলবেন না, অনেক সহজে শিখে যাবেন। হ্যাঁ, আমি রোদে দৌড়াই না, I don't run in the sun. হুম, ধরেন আপনি রোদে দৌড়ান না, তাহলে কি বলবেন? I don't run in the sun. এখন অনেকের প্রশ্ন হতে পারে আই এর সাথে ডু হলো কেন, ডাস কেন হলো না? হুম, আমরা এটা মনে রাখবো শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে ডাস হয়, আর যেহেতু এখানে একটা না বোধক কথা বলা হয়েছে, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স হয়েছে, সেজন্য আমরা না হিসেবে একটা কি লিখে লাগিয়েছি ভার্বের সাথে নট. হুম, তো ডাস not, তাহলে কি হবে? I do, I don't, অথবা আপনি বলতে পারেন I do do not run in the sun. Run অর্থ দৌড়ানো আর সান অর্থ সূর্য, এগুলোও কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তারপরে বাক্য, তুমি গরিবদের ঘৃণা করো না, You don't hate the poor. আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা গরিবদেরকে কিন্তু ঘৃণা করে থাকে, তো আমাদের প্রত্যেকের উচিত গরিবদেরকে ঘৃণা না করা। তো আপনি যদি বলতে চান তুমি গরিবদেরকে ঘৃণা করো না, তাহলে বলতে হবে You don't hate the poor. Hate অর্থ কি? ঘৃণা করা, পোর অর্থ গরিব। এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। রীতা পার্টি উপভোগ করে না, Rita does not enjoy the party. আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা একটু নাচা গানা এগুলো একটু কম পছন্দ করেন। তো এই রীতা নামের কেউ একজন যে কিনা পার্টি উপভোগ করে না, তাহলে বলতে হবে Rita does not enjoy the party. Rita কিন্তু একটা নাম, এটা কি নাম, আর এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ডাস হয়েছে। আর ডাসের সাথে নট হয়েছে কারণ এখানে কি না বোধক, অপছন্দ বা নেগেটিভ কোনো কিছু বোঝানো হয়েছে। তাহলে Rita does not enjoy the party, R enjoy অর্থ উপভোগ করা, পার্টি অর্থ তো পার্টি। সে কথা বলে না, He does not talk. এবার একজন কথা বলে না, তাহলে কি বলবো? He does not talk. Talk অর্থ কি? কথা বলা। আমরা এখানে আসি না, We don't come here. এবার আপনারা কয়েকজন মিলে কোনো একটা জায়গায় আসেন না, সেটাই বোঝাইতে যাচ্ছেন যে আমরা এখানে আসি না, তাহলে কি বলতে হবে? We don't come here. We don't come here. Come অর্থ আসা, হেয়ার অর্থ এখানে। এইভাবে কিন্তু আপনারা যদি একটা সেন্টেন্সের সাথে সাথে অর্থগুলোও জেনে নেন কোনটার অর্থ কি হবে, এতে করে কিন্তু আপনাদেরই লাভ। সে খেলায় জয়লাভ করে না, She does not win the match. একজন একজন আছে যে কোনো খেলায় জয়লাভ করে না, তো সে বলছে যে সে খেলায় জয়লাভ করে না, বা আপনি যদি বলেন তাহলে বলবেন কি She does not win the match. এখানে উইন অর্থ কি? জয়লাভ করা, আর ম্যাচ অর্থ খেলাকেই বোঝানো হয়। তুমি পার্টি উপভোগ করো না, You don't enjoy the party. এখানে দেখেন রীতা পার্টি উপভোগ করে না, তখন কিন্তু আমরা ডাস not দিয়েছি, কারণ রীতাকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার are you হচ্ছে সেকেন্ড পার্সন, এই জন্য ডু হয়েছে। এই জন্য কি হবে? তুমি পার্টি উপভোগ করো না, You don't enjoy the party.
সে অনুষ্ঠানটি উপভোগ করে না। She does not enjoy the program. এবার একজনের করা কথা নির্দিষ্টভাবে বলা হয়েছে সে অনুষ্ঠানটি উপভোগ করে না, কোনো অনুষ্ঠান পছন্দ করে না, তাহলে বলবো she does not enjoy the program. Mim খাবার পছন্দ করে না। Mim does not like food. এবার মিম নামের একজন যে কিনা খাবার খেতে পছন্দ করে না, তো এই জন্য বলছি কি Mim does not like the food. সে হাঁটে না, খুবই সহজ একটা সেন্টেন্স লিখেছি যে সে হাঁটে না। এইটা এতক্ষণ আপনারা যা শিখলেন সেটার উপর ভিত্তি করে অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাবেন এটার উত্তর কি হবে। তো এবার আমরা একটু ভোকাবুলারিগুলো ঝটপট করে শিখে নিই। রান অর্থ দৌড়ানো, সান অর্থ সূর্য, হেইট অর্থ ঘৃণা করা, পোর অর্থ গরিব, এনজয় অর্থ উপভোগ করা, পার্টি অর্থ পার্টি, টক অর্থ কথা বলা, কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে, উইন অর্থ জয়লাভ করা, এনজয় অর্থ উপভোগ করা, পার্টি অর্থ পার্টি, আর এনজয় আবারও এনজয় প্রোগ্রাম, আচ্ছা ঠিক আছে, লাইক অর্থ পছন্দ করা, ফুড অর্থ খাবার। তো যাই হোক, আশা করছি আজকের এই সহজ ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।